আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো সেদিন রাতে কিন্তু আমি আবার ঢাকা ব্যাক করছিলাম। আসলে কিন্তু আমরা ঢাকা থেকে বেশ দূরে থাকি না, তিনশো ফিটেই। কিন্তু বাসায় এসে আমি তো পুরোই অবাক, পুরো বাসায় কোনো ইলেকট্রিসিটি নেই। কারণ যেহেতু আমাদের ঢাকার এই বাসাটা কিন্তু প্রিপেইড মিটারে চলে, আর এই কারণেই কিন্তু পুরো বাসায় ইলেকট্রিসিটি ছিল না। আর কবে থেকে যে ছিল না সেটাও জানি না। আর এখানে আমার দুইটা ফ্রিজ মনে করেন পচে গলে শেষ। ভিতরে তো কোনো গোস রাখিনি কোরবানির, শুধু কয়েকটা মাছ ছিল দুইটা ফ্রিজে অল্প অল্প করে হাফ কেজি হাফ কেজি, এগুলো গলে একদম সব শেষ হয়ে গেছিলো। আমার পুরো ফ্রিজ কিরা দিয়ে একদম ভরে গিয়েছিল, একদম মানুষ পচে গেলে যেরকম কিরা হয় না, যে সেরকম কিরা। আপনারা ভিডিওতে কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন, আমি একটু ফাস্ট মোশন করে দিয়েছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে কিরা ছিল। এখানে তো খুব কমই আর কি, নাই বললেই চলে। আমি এটা যেহেতু বাসায় আসার পরের দিন ভিডিওটা করেছি, যেহেতু সেদিন আমি ফ্রিজটা ক্লিনিং করেছি ঠিক মতো, তার আগের দিন I mean যেদিন আমরা বাসায় এসেছিলাম সেদিন কিন্তু পুরো ফ্রিজ কিরা দিয়ে ভরে গেছিলো। এই দেখতেই পাচ্ছেন কি পরিমাণের কিরা, এখানে তো নাই বললাম আগেই, কারণ এর আগের দিন আমি কিন্তু এগুলো দেখলে খুব ভয় পাই। আর আমার হাজব্যান্ড এগুলো পুরো ফ্রিজ ধরে সে ক্লিন করে দিয়ে গেছে, এরপর কিন্তু আমি লাস্ট ফিনিশিংটা দিয়েছি। আর এগুলো হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই প্রিপেইড মিটার। আজ যদি এই
প্রিপেইড মিটার না থাকতো তাহলে কিন্তু আজ এইসব হতো না। আর এর কারণ হচ্ছে আমি আমার বাসায় প্রিপেইড মিটারে যত টাকা রেখে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে হয়তো আমি যতদিনে বাসায় আসবো ততদিনে এটা হয়ে যাবে, কিন্তু আমি আসলে ভুল ছিলাম, এটা হয়নি। যার কারণে ওই টাকাটা শেষ হয়ে গিয়েছিল, আর যার কারণে কিন্তু আমার বাসার ইলেকট্রিসিটিও একদম অফ হয়ে গিয়েছিল। আর এর জন্যই কিন্তু আমার পুরো বাসায় ইলেকট্রিসিটি ছিল না, আর আমার দুটো ফ্রিজের সব জিনিস পচে গলে একদম শেষ হয়ে গেছিলো। আমি জাস্ট বিশ্বাস করেন, আমি একদম বমি করে দিয়েছিলাম। বমি করতে করতে আমার গলা ব্যথা হয়ে গেছিলো এইসব দেখে, কারণ আমি আমার লাইফে কোনো সময় এই অবস্থা ফেস করি নাই। এর জন্য আপনাদের বলে দিই ভাই, যার বাসায় প্রিপেইড মিটার আছে আপনারা দয়া করে সচেতন হয়ে যান, নাহলে যে এরকম আমার মতো পচে গলে এই অবস্থা হতে হবে। আমি আসলে আমার লাইফে কোনো দিন এরকম সিচুয়েশন ফেস করি নাই। দয়া করে সরকারের কাছে আমার একটা আবেদন, দয়া করে আপনারা এই প্রিপেইড মিটার তুলে নেন। আমাদের আগের কারেন্ট আগে আমরা যেভাবে চালাইতাম সেভাবেই ফিরিয়ে দেন। লোডশেডিং থাকুক, সমস্যা নাই, কিন্তু আমাদের আগের আগের মিটার ফিরিয়ে দেন দয়া করে। আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ সবারই সচেতন হওয়া দরকার। আমার মতো এই অবস্থা যেন কারো না হয়। আমার পুরো ফ্রিজ একা মাজতে মাজতে এই বাচ্চা নিয়ে আমার হাত একদম জমে গিয়েছিল। তাই আপনারা আগেই সচেতন হয়ে যান আর বেশি বেশি এই ভিডিওটাকে শেয়ার দেন।